আসসালামু আলাইকুম দর্শক দর্শক আমি এখন এই মুহূর্তে রয়েছি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের যেই তেজগাঁ স্টেশনটি রয়েছে, অর্থাৎ যেখানে টোল আদায় কার্যকর অনুষ্ঠিত হয় সেই জায়গাটিতে, অর্থাৎ টোল প্লাজার এখানে আপনারা দেখতে পাচ্ছেন সব কয়টা বুথে লাল বাতি জ্বলছে, অর্থাৎ টোল প্লাজা বন্ধ রয়েছে, টোল আদায়ের যে কার্যক্রম সেটি বন্ধ রয়েছে। আমরা সবাই জেনে থাকি যে গতকাল পাঁচ তারিখ আড়াইটা নাগাদ যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগপত্র জমা দিয়ে দেশ ছেড়ে পালিয়ে যায়, তার পর থেকেই গণভবনটি ঘেরাও করে ফেলে ছাত্র জনতার একটি অংশ। সেই ছাত্র জনতার একটি অংশ বিকালবেলা একটি বিজয় মিছিল নিয়ে এই এক্সপ্রেসওয়ের উপর দিয়ে তারা যায়। সে সময় এই এক্সপ্রেসওয়েটি খুলে দেওয়া হয়, কিন্তু টোল আদায়ের যে কার্যক্রম সেটি বন্ধ থাকে। তারপর থেকেই গাড়ি, সকল ধরনের গাড়ি টোল ছাড়াই যায়। আপনারা দেখতে পাচ্ছেন সেই মিছিলে তারা এখানে যেই লোহার যেই শিকগুলো থাকে পানি এবং ময়লা যাওয়ার যাওয়ার জন্য, সেগুলো তারা নিয়ে যায়। তারপর থেকেই সকল ধরনের যানবাহন, যেসব যানবাহন নিষিদ্ধ ছিল, যেমন মোটরসাইকেল, সিএনজি, অটোরিকশা, প্যাডেল চালিত রিক্সা, এই ধরনের যানগুলো এক্সপ্রেসওয়ের ব্যবহার সম্পূর্ণ নিষেধ। সেই গাড়িগুলো বিনা টোলে এক্সপ্রেসওয়ে ব্যবহার করছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা, যেটা সমতল ভূমিতেও চলাচল নিষেধ, সেটিও এই এক্সপ্রেস ওয়েটি ব্যবহার করছে। কোনো প্রকার টোল ছাড়াই তারা যাতায়াত করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং রিক্সার পাশাপাশি সিএনজি, মোটরসাইকেল, নিষিদ্ধ মোটরসাইকেল তারাও চলছে। এবং টোল প্লাজাটি যদিও তেমন একটা ভাঙচুর করেনি, কিন্তু টোল ছাড়াই সকল ধরনের যানবাহন টোল প্লাজা অতিক্রম করছে। এটি দর্শক তেজগাঁ স্টেশন, তেজগাঁ বিজয় সরণি থেকে এবং সাত রাস্তার মোড় থেকে যেই গাড়িগুলো এই এলিভেট এক্সপ্রেসওয়েতে ওয়েতে ওঠে, সেই তেজগাঁ স্টেশনের অবস্থা বর্তমান আমি এখানে রয়েছি। দর্শক, তেজগাঁ টোল প্লাজা থেকে আমি মোহাম্মদ উজ্জ্বল হুসাইন এখানের যেই পরিস্থিতি জানানোর চেষ্টা করছি। বর্তমানে টোল ছাড়াই যেসব যানবাহন এখান দিয়ে যাচ্ছে সেগুলো দেখানোর এবং ভিডিও ধারণের চেষ্টা করছি।